أو حرقت ولا تعقن والديك وإن أمرك أن تخرج من أهلك ومالك ولا تتركن الصلاة مكتوبة متعمدا فإن من ترك الصلاة مكتوبة متعمدا فقد بريت منه ذمة الله. وإياك والمعصية فإن بالمعصية هل سخط الله. وإياك والفرار من الزحف وإن هلك الناس وإن أصاب الناس موت أنت فيه فاصبر ولا ترفع عنهم أساك العذاب وأنفق على عيالك من الطولك وأكفهم في الله. দয়াল রহমান কে পারে বুঝিতে তব শান, মা বাপ ছাড়া পিতা আদম বানাইলেন নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মারিয়ামের কোলেতে। কে বা বড় কারিগর কার বা বড় শান, কে পারে বুঝিতে তব শান। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মৌত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত আখেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্রবংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে আমাদেরকে এনে হাজির করেছেন, সেই মহান মুনিবের দরবারে একবার আমরা শুকরিয়া করি, মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া মেহবুবে কিবরিয়া ইমামুল হারামাইন শরীফাইন নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআনের সূরা আনআম থেকে তিনটি আয়াতকে তেলাওয়াত করেছি। তৎসঙ্গে হাদিসে নববী আহমদ শরীফের একটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এই হাদিস আর কোরআনকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিকে ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। তুমি আমার সামনে থেকে যাও, না আমি বায়ান করতে পারবো না, নাহলে একদম কেলেঙ্কারি করে দেবো, একদম সামনে থাকবে না তুমি। পৃথিবী ঘুরে নিলাম, তিপান্ন বছর বয়স হলো, ধৃষ্ট দেখতে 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 চোখ কালো হয়ে যাচ্ছে। সূরা আনআমের যে আয়াতগুলো আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেগুলোর ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন এবং হাদিসে নববী যেটা আপনাদের সামনে তেলাওয়াত পড়েছি সেটাতে নবীজি কি বলছেন, এ ব্যাপারে আমি আপনাদের সামনে খুব স্বল্প সময় কিছু তুলে ধরব। তবে একটা কথা বলি, আপনাদের বক্তা জুহাইর আপনার এলাকার ছেলে, মাশাআল্লাহ বায়ান খুব ভালো করে, আমার পরে পরে আছে, ভাববেন না যে আমি JALSA শেষ করে চলে যাচ্ছি। তবে প্রতিদিনের ন্যায় আমাকে কিছু কথা বলতে হয়, বিধায় দু এক মিনিট দুটি ছোট ছোট কথা বলছি। এক নাম্বার, মা বোনেরা আপনারা ধৈর্য ধরে বসবেন, পর্দার দিকে চোখ রাখবেন, মাইকের দিকে কান রাখবেন, মন দিয়ে খেয়াল করবেন। পুরুষদেরকে বলছি, আপনারা খুব সুন্দর বসে আছেন, আমি আর আপনাদেরকে বিরক্ত করছি না। তবে মেহমানের ইজ্জত অনেক বেশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ইহুদি মেহমানও সম্মান পেয়েছেন। মেহমানকে আল্লাহ এতটা উঁচাতে করেছেন, মেহমান এমন একটা জিনিস যে ইহুদির ঘরেও ইহুদি নাসারা রসুলের ঘরে সম্মান পেয়েছেন। মেহমান ভুলবশত কিছু করতেই পারে। ইহুদি পায়খানা ফেলে দিয়েছে রসুলের ঘরে, তারপরও রসুল তাকে প্রতিবাদ করেননি, বরং ইজ্জতের সঙ্গে দেখেছেন। আর আল্লাহ মেহমানকে কত ভালোবাসেন। আপনারা এশার নামাজ পড়েছেন চার রিকাত, আমি পড়েছি দু রিকাত। তাহলে আল্লাহ মেহমানকে ভালোবাসেন। বিধায় আজকে আমি কত বড় মৌলানা, কতটা ডিগ্রি, এটা দেখার দরকার নাই। আজকের জন্যে আমি আপনাদের মেহমান, বিধায় আপনাদের কাছে আমার একটা আবদার। আর মেহমানের আবদার যে মিটাবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার আবদার মিটাবেন। বিধায় যার সামনে জায়গা ফাঁকা আছে ওই জায়গাটা ঘেরেলেন। এটা আমার শেষ আবদার আপনাদের কাছে। আল্লাহর হস্তে বলছি ভাই, যার সামনে জায়গা ফাঁকা আছে ওই জায়গাটা আপনি ঘেরে নেন। আর যারা দাঁড়িয়ে আছেন তারা আল্লাহর হস্তে বসে যান। যারা দাঁড়িয়ে আছেন তারা আল্লাহর হস্তে বসে যান। যেমন মুসাফিরের দোয়াও কবুল হয়, মুসাফিরের বদদোয়াও কবুল হয়। দিলে কেউ যদি মেহমানের কষ্ট দেয়, আল্লাহ তাকে দুনিয়ায় আখেরাতে ধ্বংস অনিবার্য তার রেখেছে। এটা জেনে রাখেন। বদদোয়া নেওয়ার চেষ্টা কেউ কারো কাছে করিয়েন না। আর বদদোয়া করতে আসিনি, আমি দোয়া করছি আল্লাহ আমাদের সকলকে কামিয়াব দান করুন।
আমিন আল্লাহুম্মা আমিন।
ভাই, যার সামনে জায়গা ফাঁকা হবে উনি আগে যাবেন, আর ইউটিউবাররা তাড়াতাড়ি বসে যেতে হবে। পেছনে অসুবিধা হচ্ছে না তোমার? এখানে দিতে পারবে, সামনে এখানটা ফাঁকা ছিল, ঠিক আছে। একটা জিনিস, ওসিয়ত বিভিন্ন রকম আছে, যার যেমন ব্রেন সে সেরকম ওসিয়ত করে। শিক্ষিত মানুষের ওসিয়ত আলাদা, মূর্খের ওসিয়ত আলাদা, আবার যারা চরিত্রহীন নোংরা লোক তাদের চিন্তা চেতনা ওসিয়ত আলাদা, যারা চরিত্রবান তাদের ওসিয়ত আলাদা, যারা জেনারেল শিক্ষিত তাদের ওসিয়ত আলাদা, যারা আরবি শিক্ষিত তাদের ওসিয়ত আলাদা, যাদের পেটে কোরআন হাদিস আছে তাদের ওসিয়ত আলাদা। যেমন যেমন ব্রেন তেমনি তেমনি ওসিয়ত। ওসিয়ত কাকে বলে? ওসিয়তের দুটো ভাগ আছে।
একটা মালি ওসিয়ত আর একটা লাইফ মানে জিন্দেগির ওসিয়ত। মালি ওসিয়ত কেমন একটু ধ্যান দেন। আমি মরার আগে আমার মেয়েকে, জামাইকে, ছেলেকে ডেকে বলছি, বাবা আমার ঋণ গলা শোধ করে দেবে, বাকি যেটুকু আমার জমি টাকা বাড়বে তার থেকে মাদ্রাসায় দশ হাজার দিও, মসজিদে দশ হাজার দিও, এক বিঘে জমিকে আধা আধা করে মসজিদকে দিও অর্ধেক, অর্ধেক মাদ্রাসাকে দিও, আর আমার ঋণকে পরিশোধ করে তোমরা ঠিক ঠিক কোরআনে যেমন আছে ওই রকম ওই রকম ওই রকম করে ভাগ করে নিও। আবার অনেকের এমন ঘটনা ঘটে যে আমি বেঁচে আছি, আমার বড় বেটা মারা গেছে, তার আবার দুটা ছেলে আছে, তারা তো আর আমার মাল পাচ্ছে না। হঠাৎ আমিও বিছানায় পড়ে গেছি, আমার মন বলছে আর আমি পৃথিবীতে বাঁচব না। তখন বাকি তিনটে ছেলেকে ডেকে বললাম, তোর বড় ভাই মারা গেছে, দুটো ছোট ছোট ছেলে রেখে গেছে রে বাবা, আমি তো কেউ কিছু দেওয়ার সুযোগ পেলাম না। ওই একই গাড়িতে ছিলাম, বড় ছেলে চালাচ্ছিল, ও অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, আমি হসপিটালে আছি, ধুক ধুক করছি। তা আমার এই পোতা দুটা আছে ছোট ছোট, ওদের দুই ভাইকে দুই বিঘা জমি আগে তোমরা দিয়ে দিও, তারপরে ভাগ করে নিও। এ একটা ওসিয়ত, এটাকে মালি ওসিয়ত বলে। আর কোরআনে ওই রকম ওসিয়তের কথা আছে। আল্লাহ বলছে, তোমাদের কেউ যখন নিকটতম মারা যাবে, হে ওয়ারিসের দল, তোমরা তোমাদের মালকে ভাগ করার আগে তার ওসিয়তটা পুরা করবে, তার ঋণকে পুরা করবে, তারপরে বাকিটা ভাগ করবে। আমি মারা গেছি, দু লাখ টাকা ঋণ আছে, আমার ছেলেরা বলছে ছেড়ে দাও, সব আর ভেজালে যাব না, কাকে কি দিতে বলেছে ও ভেজালে থাকবো না। তো এরপরে মাল ভাগ করতে বসে গেল তারা, কিন্তু ওসিয়ত মানল না, এটা চলবে না। ঠিক ওই রকম জিন্দেগির ওসিয়ত। জিন্দেগির ওসিয়ত কেমন? আপনাকে আপনার মাস্টার স্কুলে বলছে, বাবা পড়াশোনা করো, ভালো ভালো ডিগ্রি হাসিল করো। মাদ্রাসায় আপনার শিক্ষক বলছে, বাবা, হ্যাঁ
হোটেল বন্ধ হয়ে যাবে আধা ঘন্টার মধ্যে, খাইয়া খালি করতে।
আমি যাব খেতে, আমাকে বলেনি। আচ্ছা, এই লোকগুলো যদি হোটেলে যাবে তা আমি কাকে বায়ান করব? ভাই আধা ঘন্টার মধ্যে হোটেল বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি হুড়মুড়িয়ে চলে যান, আমি একটু বসে থাকি।
হোটেল আধা ঘন্টার মধ্যে বন্ধ হবে, হোটেল আধা ঘন্টার মধ্যে বন্ধ হবে। আমি যা বলার বলে দিলাম, এরপরে আর যেন বলতে আপনারা আসিয়েন না, মানে আমার ডিস্টার্ব হয়ে যাবে। আমি কম বুদ্ধি মানুষ তো, আজকে একটা বিরাট মাস্টার দেখেছি আমি, আমাকে শিক্ষা দিয়েছে। তো বিধায় আপনাদেরকে আমি যে ওসিয়তের কথা বলছি, তো ওরকম আলিম ওসিয়ত করে, আলিম মাদ্রাসায় পড়াতে পড়াতে ওসিয়ত করে, বাবা পড়াশোনা ভালো করো, মদিনাতে তুমি চান্স নেবে, ভালো পড়াশোনা করবে, ভালো ইলম করবে। এটা একটা ওসিয়ত। তাহলে ওসিয়তের অনেকগুলো ভাগ বললাম। আর কবি নজরুল কি বলেছেন? বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, সারা পৃথিবীটা হলো আমার স্কুল আর আমি হলাম সবারই ছাত্র, আমি সবারই কাছ থেকে জ্ঞান নিব। মৌমাছি যেমন মধু কোথা আছে ও খুঁজে বার করে, আপনি আমি খুঁজে পাবো না। এই এলাকাতেই এক মন দু মন মধু আছে, কিন্তু মৌমাছিকে ছেড়ে দেন, ও গুনগুন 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 করে গিয়ে ঠিক ফুলের কোন জায়গায় মধুটা আল্লাহ রেখেছেন ও বের করে নিয়ে চলে আসবে। তেমনি প্রকৃত যারা ইমানদার আল্লাহওয়ালা হবে, আল্লাহ তাদেরকে ঠিক জ্ঞানের মধুটা কোন জায়গায় আছে, মুচির কাছে জ্ঞান আছে, আপনার রাখালের কাছে জ্ঞান আছে, আপনার কিনা একটা মূর্খের কাছেও জ্ঞান আছে, এক মাতালের কাছেও জ্ঞান আছে। জ্ঞানী ব্যক্তি জ্ঞানকে খুঁজে বের করে নেবে। ছোট্ট একটা উদাহরণ দিই। একটা মাতাল রাস্তায় হাঁটছে, তো একবার ডান দিকে টাল খেয়েছে, একবার বাঁ দিকে টাল খেয়েছে, একবার ডান দিকে টাল খেয়েছে, একবার বাঁ দিকে টাল খেয়েছে। তখন ওই দিক থেকে এক মৌলভী সাহেব আসছিল, আমার মতো হত মূর্খ, বুদ্ধি কম, আমার মতো একটা গাধা মানুষ, হেঁটে আস্তে আস্তে মাতালকে বলছে, ওই ঠিক করে হাঁট, না হলে পড়ে যাবি, ঠিক করে হাঁট না হলে পড়ে যাবি। মাতাল তখন মুলবিকে বলছে, হে মুলবি, আমি পড়লাম তো তোর কি হলো, আমি পড়লে একা পড়বো, তুই ঠিক করে হাঁট, নাহলে গোটা সমাজ পড়ে যাবে। জ্ঞান দিল কি দিল না? একটা মাতালে জ্ঞান দিল কি দিল না? জি। তো অতএব জ্ঞান সবারই কাছে পাওয়া যায়। একটা মৌলবি যদি বেলাইন হয়ে যায় তো গোটা সমাজকেও বেলাইন করবে, এত খাতারনাক কাজ করবে। ইবলিস খাবিস, ইবলিস যে পৃথিবীতে আছে ওর মতো বড় আলিম কেউ নাই, একটা মাতাল জ্ঞান দিয়ে দিল।
আর একটা ছোট্ট উদাহরণ শোনাই আপনাদেরকে, উদাহরণগুলো মন দিয়ে শুনবেন। এই রাস্তায় গেছে তিন চারটা গাড়ি, আমি আছি, আপনাদের পূর্বের বক্তা আছে, ইনি আছেন, আপনাদের হেড মৌলানা আছেন, মাতিন ভাই আছেন, দিয়ে একটা মারুতি করে আমরা যাচ্ছি, ঠিক রাঁচির পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছি। এখন ঘটনা হয়েছে কি, আমাদের গাড়ি চারটা চাকা, প্রত্যেক চাকাতে চারটা করে নাট, পেছনকার একটা চাকার চারটা নাট কখন পড়ে গেছে আমরা জানি না। যা মধ্যে মাঠে খুব বিপদ, চাকাটা খুলে যাচ্ছিল, যা কোনো রকম গাড়িটা টাল হলো, ব্রেক করে দেখছি চারটা নাট নাই, তাড়াতাড়ি জগটা লাগানো হলো। তখন এই মৌলানা ভাই বলছে, আচ্ছা সন্ধ্যা হয়ে আসছে আসুক, কিন্তু এখানে নাকি পাগলাখানা আছে, তো পাগলাখানাটা দেখি, ততক্ষণ নাট ফাট ব্যবস্থা করা হোক। তো পাগলাখানা যখন দেখতে গিয়েছি আমরা সবাই মিলে দাঁড়িয়ে বাইরে থেকে ফেল ফেল করে দেখছি, তো এক একটা পাগলা আসছে আর হ্যাঁ হ্যাঁ করে আমাদের সামনে হাসছে, এক একটা পাগলা আসছে আর হ্যাঁ হ্যাঁ করে হাসছে। তো একটা পাগলা গোটা শরীরে ওর কাপড় নাই, ন্যাংটা, বুঝছেন? এই ন্যাংটা পাগলাটা এলো, এসে ও মৌলভী সাহেবকে বলছে, হ্যাঁ আপনি মৌলভী সাহেব, হ্যাঁ আপনি মৌলভী সাহেব। তখন একটা গামছা পরা পাগলা ছিল, শুধু গামছাটা পরে আছে, ও এসে ওর গালে একটা চর মেরে দিয়ে বলছে, তোর মাথা মোটা হুঁশ হলো না, মৌলবীদের সামনে ন্যাংটা থাকতে হয়। ওর কাপড়টা খুলে ওকে পরিয়ে দিলে। লাভ অঙ্ক কিছু পাওয়া গেল না। এরই মধ্যে একটা পাগলা বলছে, মৌলভী সাহেব আপনাদের গাড়িটা যে জায়গায় দাঁড়িয়ে আছে এখানে দিন রাত ছিনতাই হয়, তাড়াতাড়ি এখান থেকে পালান। তখন ইনি মুরব্বী বলছে, তোর মাথায় কিছু আছে, তুই তো পাগলা, ভিতরে ঢুকে আছিস আর আমাকে জ্ঞান দিচ্ছিস, নাট নাই তো চাকা চলবে কি করে, চারখানা নাট নাই, চাকা চলবে কি করে, এখান থেকে পালাইতে বলছিস? তখন পাগলা বলছে, আমি পাগলা লয়, আপনি পাগলা, যে জঙ্গলে বিপদে পড়েছেন রাতভর আগে কেটে পড়েন, নাহলে যান চলে যেতে পারে। তো নাট আনতে যে যেতে তিন চার ঘন্টা লাগবে, বলছে আপনার মাথায় হুঁশ আছে, বাকি তিনটে চাকাতে চারটা করে নাট আছে, একটা করে খুলে নেন, এরও তিনটে হয়ে যাবে, বেরিয়ে যাবে। জ্ঞান কোথা পাওয়া যাবে এর কোনো ঠিক নাই। এর জন্য আল্লাহ বলছেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন।
ওসিয়তটাকে করছে? জিবরাইল করেননি, মিকাইল করেননি, কোন ফেরেশতা করেননি, করেননি পৃথিবীর কোন ব্যক্তি, স্বয়ং আল্লাহ ওসিয়ত করছেন। আল্লাহ আমাদেরকে বলছেন, হে হে তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ সালের শনিবার দিবাগত রাত্রির আমার গোলামের দল সৌহারে ন্যাশনাল হাই রোডের পাশে বসে আছো, আমি রব তোমাদেরকে নূর মোহাম্মদের মুখ আর মাইক দ্বারা বলছি, কথাটা আমার লয়, কথাটা রবের। তিনি কত বড় ওসিয়ত করছেন, ওসিয়তটা শেষ হয়ে যাচ্ছে। তখন আমার রব হালকা করে আমাদেরকে বলছেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আমি রব তোদেরকে ওসিয়ত করলাম, যদি তোদের বিবেক থাকে তো ওসিয়তটা ধরে নে। কিছু বলছেন?
না, আমরা কিছু বলিনি, ওই ইশারা।
ও, তোদের যদি বিবেক থাকে তো ওসিয়তটা ধরে নে। কেমন কথা বললেন আল্লাহ। দ্বিতীয় আয়াতে বলছেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। হে আমার গোলামের দল ও আমার বান্দির দল, আমি তোদেরকে ওসিয়ত করলাম, যদি তোরা আমার কথা স্মরণ রাখিস তো কাজে লাগবে। ডালখোলা স্টেশনে একটা ছেলে দাঁড়িয়ে আছে, আমার সঙ্গে দেখা হয়ে গেল। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কোথায় যাবে? বলছে আমি কেরল যাব। আপনি? আমি বাড়ি যাব, কাঞ্চনে উঠব। আমি ওকে বললাম, ও আমার বন্ধু, তোমাকে আমি ভালোবেসে দুটি কথা বলছি, রিজার্ভেশনে উঠবে, মালকে সাবধানে রাখবে। বলে দিলাম, যদি বিবেক থাকে তা বুঝে নাও। দ্বিতীয় নম্বর, কোনো প্ল্যাটফর্মে নামবে না। বর্তমান মুসলমানদের সফর করা বড় কঠিন হয়ে গেছে। তবে শুনে নাও, কেউ কোনো হুকুম করলে রাস্তাতে শুনতে যেও না, আর অন্য লোকের হাতের খাবার তুমি খেও না। যদি তোমার বিবেক থাকে, আমার কথাটা যদি স্মরণ রাখতে পারো তো কাজে লাগবে। আল্লাহ ঠিক এরকম দশটা কথা বললেন। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে চলার পথে দশটা কথা বলে দিলেন। দিয়ে বললেন, আমার বলার কথা বলে দিলাম, যদি তোদের বিবেক থাকে তো বুঝবি, আর যদি আমার কথা স্মরণ রাখিস তো বুঝবি। আল্লাহর কথাটা এখন রাখেন, এবার নবীজির কথাটা বলেন। ওয়ান মুআজ বিন জাবালিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীটার নাম মুআজ বিন জাবাল। এই সাহাবীটা কত বিখ্যাত, সাহাবীটা কত প্রসিদ্ধ, সাহাবীটা কত দামি। বিশ্বনবী এই সাহাবীটা কত মূল্য। কঠিন কিয়ামতের ময়দানে যখন কঠিন কিয়ামতের ময়দানে যখন মানুষ দল দল উঠবে, যেখানে এটা হাফেজের দল, এটা আলেমের দল, এটা মুমিনের দল, এটা মুত্তাকির দল, এটা আপনার জালেমের দল, এটা কাফেরের দল, এটা ফাসেকের দল, ওটা মুশরিকের দল, ওইটা মুনাফিকের দল, এরকম দল দল, গ্রুপ গ্রুপ, জামাত জামাত হয়ে থাকবে। যতগুলি আলেম জান্নাতে যাবে, যে মৌলানারা জান্নাতি হবে, একদম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে যতগুলো আলিমে দ্বীন আহলে ইলম জান্নাতে যাবে, ওই দলের সর্দার করা হবে মুআজ বিন জাবালকে। তার হাতে ঝান্ডা থাকবে, শুধু তাই থাকবে না, সেই মুআজ বিন জাবাল সমস্ত আলিমকে নিয়ে জান্নাতে যাবেন। এইরকম একজন সাহাবী বলছেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিআসরি কালিমাতিন, আমাকে দয়ার নবী, আখিরি নবী, শেষ নবী দশখানা ওসিয়ত করেছেন, দশটা কথা বলে গেছেন। মাঝ রে এইটা করিও, মাঝ এইটা করিও না, মাঝ আমি তো পৃথিবী থেকে চলে যাব রে, তোমাদেরকে আমি দশখানা কথা বলে গেলাম, এইগুলোকে ঠিক ঠিক করে পালন করবে তো তুমি নাজাত পেয়ে যাবে। মাঝ রে আমার ওসিয়তকে ঠিক মতো ধারণ করো। বন্ধু আমার, এটা বিশ্ব নবীর ওসিয়ত। আমার পরে জুহের আছে না, ওকে কোটাই দিবেন?
আর দু ঘন্টায় দু ঘন্টা
আবার দু ঘন্টা তারপর দেখা না, আমি বুড়া মানুষ, হ্যাঁ খালি আমার ওপরে জুলুম।
হুম দু ঘন্টা না দু না না দু ঘন্টা দু ঘন্টা তো।
এখন আমি আপনাদের কাছে উপস্থাপনা শেষ করলাম, এবার আমি মেইন বায়ানে নামছি। আমি কেউ লয়, আমাকে যদি আপনারা খুব বেশি মনে করেন তো একটা গাছের বাঁদর মনে করে নিতে পারেন। আমার পেটে কেউ কিচ্ছু নেই, মুখ দিয়ে বার হলে বমি হবে, নিচে বার হলে পায়খানা হবে, পেটে যা ভর্তি হয়ে আছে। কিন্তু আমি যেটা দিব সেটা রসুলের কথা, সেটা রসুলের কথা। অতএব খুব ধৈর্যের সঙ্গে শুনেন আল্লাহ নবী কি কি বললেন। আচ্ছা এরা দাঁড়িয়ে আছে কেন? আমি তো খেয়ালই করিনি। ওই দাঁড়িয়ে কেন বাবজি? ওই তোমরা দাঁড়িয়ে কেন? ওই তোমরা দাঁড়িয়ে কেন? ওই তুমি দাঁড়িয়ে কেন? আজীব ব্যাপার, বরাবর বসে যেতে হবে, আদব পালন করতে হবে। দাও ওকে বসতে দাও, বসে যাও ভাই। সোনামানিকের দল আপনারা যারা আছেন বসে যান, কারণ বিধর্মীরা গাড়িতে পার হলে বলবে যেটা ইসলামী সভা চলছে, দেখবে তো বলবে ইসলামী সভা চলছে। ইসলামী সভাতে হই চই নোংরামি থাকে না। বিধর্মীরা এখান থেকে একটা জ্ঞান পেয়ে যাবে। আল্লাহ নবী কি বলছেন?